এক প্যানেলের সাথে আরেক প্যানেলের যে খুনসুটি, মজার হাসাহাসি, মজা করা, মানে এই বিষয়গুলো আছে। এবং
আসলে কাজের জন্য, বাংলা সিনেমার জন্য, শিল্পীদের মানে প্রবলেমসগুলো দেখার জন্য শুধুমাত্র ভোটের দিনই যেন না পাই, সবসময় যেন পাই, এটা আমার প্রত্যাশা।
নির্বাচন একটা উৎসবমুখর পরিবেশ, এখানে আসলে জিত বা ফেল করার কোনো বিষয় নেই। এখানে একটা শিল্পী হয়ে শিল্পীর দায়িত্ব গ্রহণ করে।
এতে করে অনেকে তুষ্ট।
ব্যাপার হলো, আমি যখন গেট দিয়ে ঢুকলাম, আমার যে বডিগার্ড থাকে ওনাকে বলল যে একটু যা গ্লাসটা খুলতে হবে। আমি গ্লাসটা খুললাম, তারপরে বলল যে অত ভাই বডিগার্ড নেওয়া যাবে না, এইটা একটা আইন করা হয়েছে। আমি বললাম আইন সবার জন্য সমান, ঠিক আছে আমরা একাই যাই, কোনো সমস্যা নাই, কারণ এখানে তো আমরা শিল্পী।
আইন শৃঙ্খলা বাহিনীর খপ্পরে আমিও পড়েছিলাম। আসলে
সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা যাতে চলচ্চিত্রে কাজ করতে পারি, শিল্পীদের আসলে অধিকারটা নিশ্চিত করা।
যারা এবার পাশ করবে তাদের কাছ থেকে বেশ কিছু প্রত্যাশা থাকবে।
এখন তো কাজের সংকট অনেক বেশি এবং সেই সংকটগুলো যেন কাটিয়ে উঠতে পারে সবাই চেষ্টা।
বলবো যে মিথ্যে আশ্বাস দিবেন না, সত্য আশ্বাস দিয়ে শিল্পীদের জন্য কাজ করুন।
অন্যরকম হবে, শিল্পী সমিতির একটা পরিবর্তন আসবে।
আপনার ভোট দিয়ে আজকে মানে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। খালি একটা জিনিস, কিছু সিনিয়র শিল্পী আমাদের মাঝে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ওনাদেরকে খুব মনে পড়েছে আজকে। Thank you.
সবাই মিলে আমরা একত্রতা হয়ে যদি কাজ করতে পারি তাহলে আমাদের এই চলচ্চিত্র খুব ভালোভাবে উন্নত হতো, এটা আমি মনে করি।
মনটা জুড়ে গেল এদিকে।
দেখো কে আসছে, একটা হ্যালো বলো সবাই,
আগে যুগে পড়ে গেল
কিছু বলো
সবাইকে। সেই সাথে আমি বলবো যে তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো। আমি যাই, আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
দেখলাম।
Thank you.
সবাই আমাকে দেখে, এবার আমি আজকে সবাইকে দেখি।
কেমন লাগছে?
খুব ভালো।
কিছু বলার ভাষা হারায় ফেলছি। কি সারপ্রাইজ দিছে, এটা বলার ভাষা হারায় ফেলছি।
সারপ্রাইজ।
আমাদের মাঝে শাবনূর আসছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে, ইনশাল্লাহ যোগ্য লোককেই সে ভোট দিবে এবং ভোট দিয়ে জয়যুক্ত করবে।
সবাই তো আমাদেরই, সব তো আমরাই। আমরা।
শাবনূর।
শাবনূর আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখনো জড়িয়ে ধরছে আমার অভিমান, সব কিছু চলে গেছে। I love you.
Love you too.
আমি ঠিক আছে, চলো চলো চলো।
আমার লক্ষ্মী ছোট বোন শাবনূর আজকে আমাদের এখানে আমাদের মিলন মেলা হচ্ছে। মিলন মেলা মানে আমাদের
অনেক দিন পর, অনেক দিন পর
নূর আবার আমাদের সামনে শাবনূর হয়ে আসুক, এটাই দোয়া করি।
আজকে আমাদের এখানে শাবনূর আসছে। আমাদের ইলেকশনটা আরো মানে আরো বেশি একটু ইয়ে হয়ে
এত সুন্দর রহস্য কি বলো?
কোনো রহস্য নাই। আজকে শিল্পী সমিতির ইলেকশন, শাবনূরকে আমরা কাছে পেয়ে আরো আনন্দিত আজকে মনে হচ্ছে। এমনি তো হলো মিলন মেলা, আরো যেন মনে হচ্ছে আরো মিলন মেলা ভরপুর হয়েছে।
মামা আসসালামু আলাইকুম। মামা
ভালো আছো? বলার পর আমি একটা কথা বলি নাই।
মামা আমাদের সারা জীবন
আমাকে ঢুকা, আমাকে ঢুকা।
আল্লাহ রে, এটা কে? মিশা ভাই, আমাদের প্রিয় মিশা ভাই।
প্রথম টিভির আর্টিস্ট Love you all, the one and only. আমাদের প্রজন্মের সবচাইতে খালি অভিনেত্রী না, the best অভিনেত্রী। এটা আমার বান্ধবী মৌসুমী শূন্য পর রাগ করছিল, কিন্তু আমি আজকেও বাধ্য বলতে হচ্ছে, আমাদের প্রজন্মে Poppy, Purnima, Shabnur, Mousumi, she is not only actress, she is the perfect performer. না বন্ধু, আজ
বাংলাদেশে একটা আর্টিস্টই জন্ম হয়েছে শাবনূর, ওর বিকল্প না।
এবং আমরা একদিন ইনশাআল্লাহ শাবানাজি হবে, শাবানাজি।
Thank you so much.
Thank you. ওইদিকে তোমার বোনরা আছে, লাভ you, love you Shabnur. ওইদিকে যাও, সবাই আছে আমাদের বোনরা।
এখন এত সুন্দর সুন্দর মানুষদের, মানে আমি কাকে ছেড়ে কাকে মানে ধরবো আমি বুঝতে পারছি না। শেফার্ড দিয়েছিল
এই শাবনূর আপু আমার সবচেয়ে বেশি আদর করতো।
সে আমাকে ছোটবেলায় একটা ডগি গিফট করেছিল। এই সেই
এই সেই লোক, এই সেই শাবনূর আমাকে যথেষ্ট আদর করতো। এই সেই ডগ।
আসতেছি আসতেছি শোনা। হ্যালো
হ্যালো এভরিওয়ান, আমি ওনার মহা ফ্যান। আমরা একসাথে কাজ করেছি এন্ড আবারও কাজ করতে চাই। আপনি প্লিজ তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে স্টে করেন। আর আমি হচ্ছে ক্রীড়া সংস্কৃতি মধ্যে দাঁড়িয়েছি, আমাকে একটা
এতই খুশি লাগছে যে পরিপূর্ণ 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 পরিপূর্ণ, অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য
তো আমি বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে কাছে পেয়ে খুব ভালো লাগছে। এমন একজন মানুষকে ছুঁয়ে দেখা ভাগ্যের ব্যাপার। আমি ডেফিনেটলি করবো।
আমরা কাজ করবো না, কি খবর? আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ, দাঁড়াও আমি একটু বসবো। আমাকে চিনছে, আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you.
Thank you.
Thank you.
শাবনূর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন। আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন তুমি।
অনেকদিন পর তোকে দেখে খুব ভালো লাগতেছে দোস্ত।
কিছুই নেই।
তোমাকে আমি অনেক পছন্দ করি। এই যে এই মানুষটাকে আমি অনেক পছন্দ করি।
আমি নীরব ভোটার।
সবাই
আপুকে ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা আসলে আমি জানি না আপু
শাবনূরকে ভালোবাসে না এরকম কেউ নাই।
হ্যাঁ।
কি খবর সবাইকে? এখানে সবাই প্রচুর মানুষ, সবাই আসছে।
তুমি জানো না তোমার জন্য জীবনটা দিতে পারি, তুমি এটা জানো।
জীবন দিও না।
ও জানে কিন্তু, তারপরে ও আমাকে যখন কষ্ট দেয় ওর জন্য কাঁদছি পর্যন্ত।
না, এটা ঠিক হয় নাই শাবনূর।
রাগ করি নাই বাবা,
আমি জানি তুমি শুধু একটা সুযোগ দাও, আমি খালি একটু প্রুফ করি, তুমি আমাকে প্রুফ ব্যাস, আমার আর কিছু চাও না।
বাস ওটা সুযোগ
এরপরে তোমার যদি মনে হয় যে আমার সাথে তুমি কেন দেখবে না, দেখো না।
আচ্ছা, কে বলছে?
যেই বলুক,
লাইভে তো চলতেছে।
লাইভে চলুক চলুক, আমার বোন সবসময় ছিল, সারা জীবন থাকবে, যে যাই চেষ্টা করুক কোনো লাভ নেই। আমার আপু আমারই থাকবে, যতই চেষ্টা হোক কোনো লাভ নেই। ওপেন বলে দিই। আর আপু Ranggona দেখার জন্য সবাই রেডি থাকেন আমার বোন কিন্তু
ইনশাআল্লাহ। সরো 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 সরো। এই এখানে ঠান্ডা আছে একটু।
আরো বল বেশি করে।
এই এদিকে এসো। এটা কি করতো? সেভ করতো?
সেভ করবো।
হ্যালো বন্ধুরা।